মানে আমার অনেক ফ্রেন্ডের কাছে এরকম শুনছি যে জান্নাতে তো ওয়াইফাই নাই, তাহলে আমি ওখানে কেমনে থাকবো, কেমনে গেম খেলবো না। এই জন্য বললাম যে অনেকেরই কোশ্চেন থাকে যে কিছু তো জঙ্গি সংগঠন আছে যেমন আল কায়েদা, আইসিস, এরাই তো যুদ্ধ করতেছে, তাছাড়া তো কাউকে ওইভাবে যুদ্ধ করতে দেখতেছি না। তো এই হাদিসটার তাহলে ব্যাখ্যাটা কি?
বিরুদ্ধে কেউ যদি মানে যুদ্ধে লিপ্ত হয়ে যায়, মুসলিম উম্মাহ থেকে অটোমেটিকই একটা জামাত তারা খাড়া হয়ে যাবে তাদের সঙ্গে যুদ্ধ করার জন্য।
ওকে ভাইয়া, মানে আজকে আমার কোশ্চেনটা একটু মানে কি বলবো একটু অন্যরকম। সো I hope আমাকে ট্রল করবেন না বা হাসাহাসি করবেন না। মানে আমি আপনাদের ট্রাস্ট করি এই কারণে আসলে মানে কোশ্চেনটা অ্যাস্ক করতেছি এই জায়গায়। আমি মানে দেখছি যে আমার হচ্ছে ভার্সিটি পড়ুয়ার ফ্রেন্ড বা হচ্ছে বর্তমান যে জেনজি জেনারেশন আছে এদের মানে এই জিনিসটা একটা কমন ক্ষেত্রে মানে দেখা যায় যে ইসলামের সাথে মানে একটা কালচারাল একটা ক্ল্যাশ চলে আসে। সো আমার কাছে আসলে জিনিসগুলো এরকম মনে হয়, আমি ইসলাম মানি, সবকিছু বিলিভ করি, বাট দেখা যায় যে আমার তখন মানে কিছু থট আসে, শয়তান হচ্ছে আমাকে ধোকা দেয়, আমি অবশ্যই মানি, বাট এগুলা মানি বুঝি, বাট আমি সরাইতে পারতেছি না। তো জিনিসটা অনেকটা এরকম যে মানে আমি হচ্ছে অনেকটা মানে কিভাবে বলি, মানে পপ পাঙ্ক কালচারে বড় হয়েছে, মানে আমেরিকান কালচার বা এই টাইপের। সো দেখা যায় যে আমি ওই মানে মুভিজ, গান টান এগুলাতে বড় হয়েছি। এখন আমি যখন চিন্তা করি যে আমি মরার পরে হতে যেটা আল্লাহ চায় আমি একদিন জান্নাতে যাব, বাট জান্নাতে গেলে ওইখানে যে আমাকে প্লেজার দেওয়া হবে এগুলা তো আসলে ধরেন আমি চাই না। যেমন হচ্ছে আমি চাই আমি মানে বাঁশি বাজাবো বা হচ্ছে কনসার্ট করবো, পার্টি করবো, বাট এগুলা তো আল্লাহ ধরেন ওইখানে অনেকটা নিষেধ করে দিয়েছে। যেমন বাঁশির ক্ষেত্রে একটা হাদিস ক্লিয়ারলি বলা আছে যে পরকালে এবং এই কালে হচ্ছে বাঁশির আওয়াজ হচ্ছে কার্সড, নিষিদ্ধ। বা ওখানে হচ্ছে ধরেন যে টাইপের মিউজিক আছে মানে ওই টাইপের মিউজিক তো আমি চাই না। যেমন হুরের গান মানে আমি এবার বলতে চাচ্ছি না, but it kind of feels boring মানে এই জিনিসটা। বা হচ্ছে ধরেন আমি ট্যাটু করতে চাই, এ করতে চাই, বাট এগুলো আমি কোনো কিছু এই ওয়ার্ল্ডেও করতে পারতেছি না, ওই ওয়ার্ল্ডেও করতে পারতেছি না। এখন ধরেন একটা মানুষের মোটিভেশন কেমন থাকে, যেমন কথার কথা ধরেন আপনার আব্বু আপনাকে বললো যে হচ্ছে তুমি যদি ভালো মতো পড়াশোনা করো তোমারে হচ্ছে আমি মানে কি দিব, একটা করলার জুস খাওয়াবো এমন ভাবে যেটা হচ্ছে মধু বরফ দিয়ে মিশাবো একটা নতুন ফ্লেভার, বাট আপনার পছন্দ হচ্ছে চকলেট মিল্কশেক। এখন আপনার ক্ষেত্রে কিন্তু দেখা গেল যে আপনার মোটিভেশনটা কিন্তু তাহলে ওইভাবে কাজ করতেছে না। আপনি হয়তো পরীক্ষায় কোনো রকমে পড়াশোনা করলেন, বাট আপনাকে যদি আপনার আব্বু বলতো যে তোমাকে হচ্ছে ফার্স্ট হলে একটা চকলেট মিল্কশেক খাওয়াবো, তো তখন আপনি হয়তো ওই উদ্যমে কাজ করতেন। এখন করলা মধু আপনি আর পছন্দই না, বাট আপনি মনে হচ্ছে একটা ফ্লেভার দিয়ে বলতেছেন এটা খাও, খাইলে ভালো লাগবে। সো এই জিনিসটা হচ্ছে আমার ক্ষেত্রে একটা মানে কি বলবো মানে একটা ডিমোটিভেশন কাজ করে, এবং মাঝে মধ্যে দেখা যায় আমি হচ্ছে গান বাজনা বা এগুলাতে ব্যাক চলে যাই। তো এই ক্ষেত্রে আসলে আমি মানে জিনিসটা নিজেকে আসলে কিভাবে বুঝাবো, কারণ ওইখানকার প্লেজার সব তো আমার কাছে মেডিভাল মনে হচ্ছে, মানে মডার্ন প্লেজার তো না, আমি যেগুলা চাই গান বাজনা কনসার্ট পার্টি। তো এই ক্ষেত্রে আসলে অ্যান্সারটা কি হবে?
আপনার প্রশ্নটা পরিষ্কার এখানে। আপনি আপনার ধারণা অনুযায়ী যে আপনাকে প্লেজার কি দেয় সেটা আপনি মনে করছেন যে ইসলাম সেটা আপনাকে দিবে না জান্নাতে, এইটাই আপনার প্রশ্ন। তাহলে মোটিভেশনটা আসবে কোত্থেকে?
আমি সংক্ষেপে বলে নিই মনসুর ভাই, তারপরে আপনারা বলুন। যে হলো আমি বলছি যে আসলে জান্নাতটা এমন একটা জিনিস যেটা হলো যে আমরা এখান থেকে কল্পনা করতে পারবো না, তাই না? মানে যতই আমাদের মনে হয় যে আমরা মনে করছি যে এরকম হবে, আপনি যে বলছেন মিডিয়াভেল সুখ শান্তি এরকম মনে হচ্ছে। আসলে আমরা বুঝতেই পারছি না ব্যাপারটা কেমন ধরনের, কত সুখ শান্তির ব্যাপার, তাই না? এবং আমাদের এই যে প্লেজার, এনজয়মেন্ট, পার্টির এই ধারণাগুলো কিন্তু আপনার আপডেটেড হয়। যেমন ধরুন যে আগে একসময় ঝর্ণাধারা, তারপরে ধরুন যে যেগুলো কোরআনের বর্ণনা, সবুজ গাছ, পানি, এইগুলোকে মানুষ মনে করতো যে এগুলো জাস্ট একটা কি একটা প্রাকৃতিক পরিবেশ। কিন্তু এখন আপনি ইউরোপ আমেরিকা যাবেন, ওরা আবার বাড়ির ভেতরে ভেতরে ওই সুইমিং পুল, গাছ লাগানো থেকে শুরু করে ওই ধরনের ন্যাচারাল এনভায়রনমেন্ট। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে দেখেন যারা আবার ব্যাক করছে ওই পুরোনো জিনিসে, তার কারণ এগুলো ক্ষতিকারক জিনিস। তো লাইফকে গুড ভাবে লিড করায়, তারপরে আপনার যেটা হলো যে এনজয়মেন্টের জন্য এই যে মানুষের যে কোনটাতে বেশি প্লেজার দেবে, এটা মানুষের ধারণার এবং এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে। আপনি যদি একটা ধারণা না করেন যে এটাতে মজা হবে বা এই ধরনের একটা আনন্দ দেবে আপনাকে, তো আপনি যেটা পাচ্ছেন সেটা আপনার বেস্ট মনে হবে। আর নতুন একটা জিনিস যদি কেউ বলে মুখে, তখন আপনাকে মনে হবে যে না, এটা তো ওইটাকে আপনি কল্পনা করতে পারবেন না, যেহেতু ওটা আপনি এক্সপিরিয়েন্স করেননি বা আগে থেকে আপনার অভিজ্ঞতা নেই, তাই না? সুতরাং আপনি কি ওই নতুন জিনিসটাকে পুরনো একটা জিনিসের মতোই মনে করবেন, সেই থেকে আপনাকে নতুন যেটা দেব বলে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে সেইটাকে মনে হতে পারে কম, তাই তো? তো এখন আপনি এইটা বুঝুন যে আমাদেরকে যেটা ভবিষ্যতে যেটা দেবে বলা হচ্ছে, আল্লাহ ঠিক করেছেন, সেটা সেই সত্তা তৈরি করেছেন যিনি আমাদের প্লেজার বা আনন্দের ধারণটা, এই উপলব্ধিটা তৈরি করেছেন, তাই না? কোনটাতে আনন্দ পাবো কোনটাতে পাবো না, এটা তিনি নির্ধারণ করেছেন এবং তিনি সেইভাবে ওইটাকে ডিজাইন করবেন বা দেবেন যেটাতে আমরা অন্য কোনো জিনিসে অত প্লেজার পাবো না। এমনকি আপনাকে ওই সময় কনসার্ট গান দিলে আর দুটোকে আপনাকে যখন দেখানো হবে কোনটাতে বেশি মজা, তখন আপনি দেখবেন যে ওটাই। তো সেই জন্য আল্লাহ যেটা মানে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে জান্নাতি কোয়ালিটিতে, সেইটাই আপনাকে দেবেন। অবশ্য জান্নাতে যখন যাবেন তার মধ্যে আমাদের সমস্ত পাপ বা ভুল ত্রুটি আমাদের থেকে দূর করে দেওয়া হবে। সুতরাং একটা পর্যায়ে দেখবেন যে আপনার ওই যেগুলো আপনি মনে করছিলেন যে এটা বোধহয় মজাদায়ক জিনিস, ওটাকে তখন আপনার খারাপ মনে হয়। অনেক সময় হয় না, জীবনের প্রথম বেলায় আপনি ছোটবেলায় যে যে জিনিসের জন্য কান্নাকাটি করেছেন, এটা না দিলে হ্যাঁ এটা আমার মজা দেবে, একটু বড় হয়ে তখন মনে হচ্ছে, কি হয়েছে, কি বাচ্চা ছেলের মতো বাচ্চার মতো আমি এগুলো করতাম, এটা চাইতাম, এরকম মনে হয়, তাই না? এগুলো আমরা আপডেট হতে থাকি সবসময়। তো এটাও ওইরকমই একটা জিনিস হবে।
হ্যাঁ, এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে ভাই, এটা কিন্তু আমার মনে হচ্ছে ব্যাপারটা পুরো একটা সাবজেক্টিভ। কারণ এমন কিন্তু আছে যে একটা হাদিসে বলা আছে যে একজন হচ্ছে চাষবাস করতে চাইছে, তার ইচ্ছা অনুযায়ী তাকে ওই জিনিসটা দেওয়া হয়েছে, মানে এই জিনিসটা কিন্তু খুব প্লেজারেবল তা না। এবং আমার ক্ষেত্রে আমি যতটুকু জানি যে হচ্ছে বলা হয়েছে যে আমি যা চাবো তাই দেওয়া হবে। তো এখন জিনিসটা কেমন কন্ট্রাডিক্টরি হয়ে গেল না? আমি তো ওইখানে যে দুইটাই যেতে পারি, আল্লাহ যে মানে হায়ার লেভেলের প্লেজার দিবে আমি ওটাও নিলাম, এই ওয়ার্ল্ডের আমি কনসার্ট গান এগুলা নিলাম, বাট এখানে তো আমাকে তাহলে ওই যেটা দেওয়া হলো না, আমি যা চাচ্ছি তা।
হ্যাঁ, আপনি দেখুন যে মানুষ তো কোন জিনিসে শান্তি পায় কোন জিনিসে অশান্তি পায়, তাই না? এটা তো পার্সপেক্টিভের উপর ডিপেন্ড করে না, জ্ঞানের উপর নির্ভর করে, এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে। আপনি হয়তো কনসার্টের চাইতে ভালো জিনিস এক্সপিরিয়েন্স করেননি, তাই না? সেখানে আপনি কনসার্টটা চাইছেন আপনি। তো সেই জন্যে যে আমরা এখন ওইটা কল্পনা করতে পারবো না, কিন্তু আপনাকে মনে করবেন যে আপনি মনে করবেন আপনি সেগুলোই চাইবেন, আপনার দেখবেন যে আপনি ওখানে এমন চয়েসই করছেন যেগুলো আল্লাহ ওখানে রেখেছেন, বা আল্লাহ ওইগুলো রেখেছেন যেটা আপনার মন ওখানে চাইবে, সীমিত জ্ঞানের ভিত্তিতে না। যেমন চাষবাস করতে চাইবে অনেকে, সেটা বৈধ জিনিস, ভালো জিনিস, কিন্তু আমাদের অন্তরে তখন ধরুন যে খারাপ জিনিসগুলো থাকবে না। জান্নাতে যাওয়ার সময় অন্তরে খারাপ জিনিস থাকবে না, সবকিছু আমাদেরকে পরিষ্কার করে দেওয়া হবে, অন্তর থেকে সাফসুফ করে দেওয়া হবে, গুনাহ থেকে শুরু করে সমস্ত জিনিস। ফলে আপনার কিছু চয়েস আপনার এমনি ভালো হয়ে যাবে অটোমেটিক।
কোরআনের একটা আয়াত এখানে দেখাচ্ছে, এখানে দেখেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন ইউতাফু আলাইহিম বিসিহাফিন মিন যাহাবিন ওয়া আকওয়াব ওয়া ফিহা মা তাশতাহি আল আনফুস। ওয়া ফিহা, এই যে জান্নাতের মধ্যে কি আছে? মা তাশতাহি আল আনফুস, আপনি যা চাইবেন, হ্যাঁ, আপনার যে এই যে ডিজায়ারটা আছে এখানে, আপনি ওটা ওইখানে পাবেন। জান্নাতে এটাই আছে আপনার জন্য। যে যা চাইবে তার যে ডিজায়ারটা আছে এখানে আল্লাহ সেটা দেবেন। কারো ডিজায়ার একরকম, আরেকজনের ডিজায়ার আরেক রকম, হ্যাঁ, তার নফসটে সে কি এখানে চাচ্ছে সেটা বিভিন্ন রকম। আল্লাহই বলে দিচ্ছেন এখানে যে আপনার কোন ডিজায়ারটা আপনি সেটা আপনি জানেন, আল্লাহ সেটা জান্নাতেই রেখে দিচ্ছেন। এখন কি পাওয়া যাবে না, কোরআনে এরকম আছে যে এখানে লাগাউলুন এরকম আছে যে এখানে কোনোদিন মাথা ব্যথা থাকবে না, কঠিন গরম বা ঠান্ডা এরকম কিছু থাকবে না। অনেকগুলো এরকম আছে যে ওইখানে এগুলো থাকবে না, কারণ জান্নাতে হচ্ছে সুখের জীবন, আনন্দের জীবন, এখানে পরিতৃপ্তির জীবন, এখানে ব্লেস, কন্টেন্টমেন্ট এগুলা। সুতরাং ওইখানে তো আপনার মাথা ব্যথা হলে হবে না, এখানে পেটে অসুখ হলে তো হবে না, এখানে আপনি ঘেমে গেলেন এরকম তো হবে না। এই জন্য এগুলো থেকে আপনি মুক্ত থাকবেন। ঠিক যেমন এগুলো এখানে জেলাসি আপনার থাকবে না, হ্যাঁ, একটা হিংসা থাকবে না, হ্যাঁ,
জি মনসুর ভাই ওটাই বলছিলাম যে ধরুন কারো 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 এরকম হয় যে কারো উপর টর্চার করে আধিপত্য করে মজা পায় অনেকে, তাই না? তো ওইটা তো থাকবে না, কারো পরনিন্দা করে অনেক আনন্দ পায় এখানে দুনিয়াতে।
যে যেগুলো লজিক্যাল ইম্পসিবিলিটি ওইখানে এগুলো থাকবে না, যেগুলো লজিক্যাল ইম্পসিবিলিটি এগুলো তো পসিবল না। যেমন আপনি যদি চান এরকম, আমি চাই ও দুটো টিমই ফুটবল খেলে দুটো জয়ী হয়ে যাক। যখন আপনি ফুটবল খেলতে যাবেন ওইখানে যদি কেউ খেলতে যায় তাহলে তো উইন বা লুজ এরকম তো হবে, দুটো তো একসাথে উইন হতে পারে না, এটা লজিক্যাল ইম্পসিবিলিটি। এরকম কিছু এরকম আপনি সেটা আশাও করবেন না। এই যে মানুষের মধ্যে থেকে যে কিরকম ইলজিক্যাল ইম্পসিবল যে চিন্তাধারা সেটা সরিয়ে নেওয়া হবে, মানুষের যে মন মস্তিষ্ককে সুস্থ করা হবে এখানে। এই দেখেন একটা হাদিসের একটা উদ্ধৃতি এখানে এসেছে, আ'দাতু লিইবাদি আস-সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। যে এমন কিছু আল্লাহ তৈরি করেছেন এখানে, প্রিপেয়ার করেছেন যে যারা সৎকর্ম করে তাদের জন্য, যে চোখ কোনো চোখে সেটা দেখেনি, কোনোভাবে আপনি সেটা দেখতে পাননি, আপনি শুনেন না কখনো, আপনার হৃদয়ের মধ্যে যে আপনি আল্লাহ সেটা আপনি কখনো কল্পনাও করেননি, এরকম এই বিষয়গুলো আছে যে আপনাদের সুখের আনন্দের জন্য, পরিতৃপ্তির জন্য এরকম আছে। এখন আপনি যদি ভাই এখানে কনসার্ট ভালো বাসেন, কনসার্ট আপনি ওইখানে কনসার্ট হবে না, কিন্তু ওই কনসার্টের যে বচন যেগুলো আছে এগুলো তো এই নোংরা হবে না, এরকম হবে না যে আপনি এরকম বলবেন খুব একটা ডার্টি কিছু কথা এখানে আসবে, যেমন এরকম আমরা রাপ সঙ্গে বা বিভিন্ন এরকম হবে না, সেগুলো হবে খুব শালীনভাবে আপনি এখানে কথা বলবেন, সালামুন সালাম, ওইখানে এগুলো তো শুধুমাত্র এই ধরনের কথাবার্তা, শুধু যে ওখানে বাজে নোংরা এরকম কথাবার্তা দিয়ে আপনি এখানে আনন্দ উপভোগ করবেন না।
হুম।
আপনি যদি এরকম চান, আপনাকে মনে হয়, হ্যাঁ আপনি টাটু দিবেন ভাই, কেন আপনার যদি এটা আপনার জন্য এটা আনন্দদায়ক হয়, ওখানে আপনি চাইলে তো আপনি একদিনে একরকম টাটু দিতে পারেন, আরেকদিন আরেক রকম টাটু দিতে পারেন।
হুম।
আপনার তো বিভিন্নভাবে আপনি সেটা পরিবর্তন করতে পারতেন, প্রতিদিন, সপ্তাহে, বছরে, এক জিলিয়ন বছর বছরে আপনি সেটা পরিবর্তন করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আপনার নিজের উপর এখানে, এটা তো আপনি কোনো অন্যায় করছেন না এখানে। হ্যাঁ, তো এই যে ব্যাপারটা এরকম, এটা কোনোভাবেই কেন আপনাকে যাতে ইসলাম থেকে বিমুখ না করে ভাই, এটা আপনাকে দেখতে হবে যে আমি এই জীবনে আমি এটা পছন্দ করি, আমাকে দেওয়া হলো না, এখানে কেন সেটা নিষেধ করা হচ্ছে তার একটা কারণ আছে যে এরকম হবে না। যেমন এখানে বা অ্যালকোহল নিষিদ্ধ আছে, কিন্তু আখেরাতে তো আপনি জান্নাতে যাবে, তখন তো শরাব ওখানে পাওয়া যাবে। এই শরাব যে হবে এটা তো মানুষের মধ্যে কোনো ধরনের মাথা ব্যথা দেবে না, কোনো ধরনের এই যে আফটার ইফেক্টস হবে না, যেটা আমাদের এই দুনিয়াতে যেটা পাওয়া যায়। তাহলে এটা এরকম না সরাসরি যে কোনো কিছু পাওয়া যাবে না। কেউ বলে যায় আমাদের এখানে কোনো সৎসঙ্গ থাকবে না, কোনো ইন্টিমেট রিলেশন হবে না, এই যে যেমন খ্রিস্টানরা এরকম বলে থাকে, না কোনো কিছু হবে না। না রে ভাই, আপনি যেটা আপনি মনে করেন যে আপনার কাছে এটা মনে হচ্ছে আনন্দের, হ্যাঁ, ওয়ালা তাশতাহি ওয়াফিহা মা তাশতাহি আল আনফুস, ওই অংশটুকু আপনি ভাই শুধু মনের মধ্যে রেখে দেন, তাহলে আপনার কোনো চিন্তা করতে হবে না। ওয়াফিহা মা তাশতাহি আল আনফুস। এখন যদি আমাদের Rahul ভাই কোনো কিছু অ্যাড করতে চান বা মুফতি সাহেব অবশ্যই করতে পারেন, আমি শুধু সংক্ষেপে ওই জিনিসটাই বললাম এখানে।
জি শুকরান। আসলে মানসুর ভাই আমার মনে হয় উত্তর কমপ্লিট হয়ে গেছে। এখন উনার আর এরপরেও কোনো যদি প্রশ্ন থাকে তাহলে উনি করলে আবার হয়তো আমরা
করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ
যুক্ত করতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, Rahul ভাইয়ের কাছে আমার একটু কোশ্চেন ছিল। হ্যাঁ, আর এর আগে একটু সরি ভাই, আমি আসলে উইয়ার্ড কোশ্চেনটা করার জন্য আমি I guess you know যে আমি এটা আসলে বাইরে করতে পারবো না, মানে জিনিসটা একটু বাচ্চামো টাইপের, বাট মানে জিনিসটা আমার ভিতরে ছিল।
no no, it's okay, it's okay, it's okay, don't worry at all, it's okay, কোনো সমস্যা নেই।
আচ্ছা, Rahul ভাইয়ের কাছে আমার
লতিফ ছিলেন, এরকম প্রশ্ন অনেকেরই থাকতে পারে। হ্যাঁ, আপনি কোশ্চেন করেছেন, অনেক উত্তেজনা হয়ে গেল। সরি, হ্যাঁ। হুম।
মানে আমি মানে আমার অনেক ফ্রেন্ডের কাছে এরকম শুনছি যে জান্নাতে তো ওয়াইফাই নাই, তাহলে আমি ওখানে কেমনে থাকবো, কেমনে গেম খেলবো, মানে এই জন্য বললাম যে অনেকেরই কোশ্চেন থাকে। আর Rahul ভাইয়ের কাছে আমার যেটা কোশ্চেন, যে আপনি একবার এক লেকচারে বলছিলেন এক পাদ্রির সাথে আপনার দেখা হয়েছিল, মানে যে হিন্দু পাদ্রি, তো ওনার কাছে কল্কি অবতার নিয়ে আপনি কথা বলছিলেন। তো আপনি যখন কথা বলতেছিলেন তখন বলছিলেন যে হচ্ছে যে ঠাকুর মশাই কল্কি অবতার এই যুগে কেমনে আসবে, মানে ও যদি উট নিয়ে আসে মানে ওরে হচ্ছে ট্যাঙ্ক মানে উড়াইতে হবে। তো এখন মানে আমার কোশ্চেনটা হচ্ছে এখানে তাহলে একটা কনফিউশন ক্রিয়েট হয় না যে মানে অনেক হাদিসে কিন্তু ফিউচার ইভেন্টের কথা বলা হয়েছে, যেখানে হচ্ছে তলোয়ারের কথা বলা হয়েছে, বাট কোনো গুলির কথা বলা হয় নাই। সো I guess আপনি বুঝতেছেন মানে এই জিনিসটা তাহলে কিভাবে ভাইয়া, মানে আসলে ফিউচারে মানে কি লাইট সোর্ডের মতো হবে, যে জেডাইদের মতো, স্টার ট্রেক স্টার ওয়ার্স এর মতো, নাকি কি হবে?
আচ্ছা, আচ্ছা। কোন হাদিসে তরবারির কথা আছে ফিউচারে সেটা যদি পেশ করতেন ভালো হতো, এক নম্বর।
না না না, আপনি হচ্ছে কল্কি অবতারের কথা বলছিলেন ভাইয়া।
আর না, না, আমি বুঝতে পেরেছি আপনার প্রশ্ন বুঝতে পেরেছি।
আর ও আচ্ছা, হাদিস।
মানে এটা কোন হাদিস আছে সেটা একটু বলবেন। এটা প্রথম। আর দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যে কল্কি অবতারের ব্যাপারে যে বিষয়গুলো আসলে তাদের শাস্ত্রগুলোতে পাওয়া যায় সেগুলো সবগুলো মিলে দেখা যায় যে এটা আর সম্ভব নয়, মানে সেই প্রেক্ষাপট, তার জন্য আমাদের ওই প্রশ্নটা ওখানে করা হয়েছে। যেমন সে উটের উপরে চেপে আসবে, সে তরবারি তার হচ্ছে যুদ্ধ অস্ত্র তরবারি হবে, এবং ছবিতেও দেখা যায় যে কল্কি অবতারের হাতে একটা তরবারি আছে। তো আমরা এগুলোকে সিমিলার করি, আর আমরা এই কথা বলি না যে 100% যে কল্কি অবতার উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা বলি না, বা এটা আমাদের আকীদাও না, এটা আমাদের বিশ্বাসও না। তবে হ্যাঁ, হিন্দু দাদারা যেহেতু মনে করে, তো আমরা একটা জাস্ট আমাদের একটা পজিশন আমরা দেখালাম যে দেখেন আপনাদের যে কল্কি অবতার প্রসঙ্গে বলা হচ্ছে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এই গুণাবলীগুলো মিলে যায়, এবং অনেক হিন্দু স্কলার তারা স্বীকারও করে যারা গবেষণা করেছে। তো আমরা তাদের পজিশনটা কিনে তাদের সঙ্গে আমরা এখানে ডিল করছি।
জি, বুঝতে পারছি ভাইয়া।
দ্বিতীয়ত বিষয় আমি একটা বলি আপনাকে, কল্কি অবতার বলেন আর ভবিষ্য পুরাণ বলেন আর ভাগবত পুরাণ বলেন বা হিন্দু ইসলামের যতগুলো শাস্ত্র আছে, এগুলো আমি নিজে বিশ্বাস করি না যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে লেখা হয়েছে। এর কোনো আর্কিওলজিক্যাল কোনো প্রমাণও নাই, এর কোনো ঐতিহাসিক কোনো কোডেক্স কোনো পাণ্ডুলিপিও পাওয়া যায় না। যেগুলো সর্বপ্রাচীন ম্যানুস্ক্রিপ্ট পাওয়া যায় আজ থেকে মাত্র 500 বছর আগেকার ছাড়া কোনো পাণ্ডুলিপি তাদের কাছে নাই। বেদেরও নেই। বেদের সর্বপ্রাচীন যে পাণ্ডুলিপি সেটা 500 বছর এখনো পুজেনি। রামায়ণ, মহাভারত, স্মৃতি, শ্রুতি যা আছে সবগুলোর 500 থেকে 1000 বছর, মানে 1000 বছরের আগে আপনি কোনো কিছু সনাতন শাস্ত্রের কোনো কিছু প্রমাণ পান নেই। এমনকি সংস্কৃত ভাষাটারও প্রমাণ পাওয়া যায় না। সংস্কৃত ভাষাটা মূল কোনো ভাষা নয়, সংস্কৃত ভাষা হচ্ছে প্রাচীন ইন্দো ইউরোপিয়ান ভাষার একটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এই সংস্কৃত ভাষাটা। আর সংস্কৃত ভাষা দুই ধরনের, মানে যেটা অক্ষর, একটা দেবনাগরী আর একটা হচ্ছে ব্রাহ্মলিপি। দেবনাগরী আর ব্রাহ্মলিপি দিয়ে এই শাস্ত্রগুলো রচনা করা হয়েছে, মানে লিপির প্রয়োজন তো লেখার জন্য, তাই না? যেমন বেদ দ্বারা বলছে আমাদের কাছে স্মৃতি হিসেবে ছিল, মুখস্থ শক্তি ছিল, তেমন লিখিত রিটার্ন ফর্মে ছিল না। কিন্তু বেদের যে প্রাচীন ম্যানুস্ক্রিপ্ট বলেন, গীতার, রামায়ণ, মহাভারত, আরো যাজ্ঞবল্ক্য স্মৃতি, পরাশর স্মৃতি, মনুস্মৃতি যা আছে, 18 খানা পুরাণ, 18 খানা উপপুরাণ যা আছে, সবগুলোই লেখা হয়েছে যেটা মূল ম্যানুস্ক্রিপ্ট সেটা হচ্ছে দেবনাগরী লিপি। দেবনাগরী লিপির আপনি উইকিপিডিয়া এখন ঘাটেন, এটা আবিষ্কার হয়েছে মাত্র 1000 বছর আগে, তার আগে ছিলই না। তাই আমরা এখান থেকে সহজে সিদ্ধান্তে আসতে পারি যে সনাতন শাস্ত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে ভবিষ্যৎবাণীগুলো আছে, এগুলোও আল্লাহ নবী আসার পরে তারা লিখেছে তাদের ধর্মগ্রন্থকে অনেক উঁচু প্রমাণ করার জন্য। দেখো আমাদের ধর্মগ্রন্থে সবকিছু আছে, এমনকি বাবরের কথাও আছে, রানী ভিক্টোরিয়ার কথাও লেখা আছে ভবিষ্য পুরাণের মধ্যে।
জি, বুঝতে পারছি ভাইয়া। আপনি এরপরে ভাই যে হাদিসগুলোর কথা বলছিলেন, না, আমি আসলে এক্সপার্ট না, আমি হচ্ছে খুবই লেম্যান। সো আমি যতটুকু দেখতেছি যে আপনার ইসলাম কিউএতে একটা হাদিস এরকম আছে, I guess, the Muslim will use the bows, arrows and the shields of Yajuj Majuj as firewood for 7 years. এবং মানে এখানে ওনারা আরো অনেকগুলো লিস্ট দিছে। তো মানে আমি আসলে যে কিয়ামতের আলামত বা এই টাইপের দু একটা বই পড়ছি, ওইখানে মানে এই জিনিসটা দেখছি যে হচ্ছে সোর্ড নিয়ে ফাইট। তো মানে জিনিসটা কি এরকম হইতে পারে যে হিউম্যানিটি আবার কলাপস করে নতুন করে সিভিলাইজেশন স্টার্ট হচ্ছে, বা নাকি ওই যে স্টার ওয়ার্স এর মতো জেডাই ইলেকট্রো সোর্ড নিয়ে মারামারি বা এই টাইপের কোনো কিছু?
আমাদের তো ভাই বলতে পারবো না ভাই, এ বিষয়ে আমাদের জ্ঞান নেই।
এটা তো ধারণামূলক হয়ে যাবে না, এটা দুই ধরনেরই হতে পারে। দুই ধরনের পসিবিলিটি আপনি বললেন, দুই ধরনের, আল্লাহ যেটা ইচ্ছা করবেন সে ধরনের হবে, আমরা যেটা বলবো সেটা ধারণামূলক। তবে দুটো সম্ভাবনাই ভ্যালিড, বৈধ সম্ভাবনা আর কি বেসিক্যালি, এটা আল্লাহ ভালো জানেন।
জি জি হ্যাঁ। তো আজকের হচ্ছে লাস্ট একটা কোশ্চেন এই রিলেটেডই, সেটা হচ্ছে মুসলিম শরীফে এই যে একটা হাদিস বলা আছে যে মুহাম্মদ ইসলামের একটা উম্মত সবসময় হচ্ছে যুদ্ধ করতে থাকবে। তো এখন মানে আমি অত কিছু জানি না, বাট আমি আসলে জানতে চাচ্ছি এই জন্য যে মানে তারা আসলে কোথায়? মানে আমি যতটুকু দেখতেছি যে কিছু তো জঙ্গি সংগঠন আছে, যেমন আল কায়েদা, আইসিস, এরাই তো যুদ্ধ করতেছে, তাছাড়া তো কাউকে ওইভাবে যুদ্ধ করতে দেখতেছি না। তো এই হাদিসটার তাহলে ব্যাখ্যাটা কি? Rahul ভাইয়ের কাছে জানতে চাচ্ছিলাম।
দেখেন ওই হাদিসের অনেকগুলো টেক্সট আছে, সে মুসলিমে, সে বুখারীতে, সুনান তিরমিজিতেও আছে 2697 নম্বর হাদিস, 2192 নম্বর হাদিস। এখানে হাদিস একটা শব্দ দেখলাম যে কতেলুনা শব্দ আছে, মানে কতেলুনা শব্দ কখন ব্যবহার করা হয়?
আচ্ছা।
যে একটা কতলু আর কতেলুনা, আপনার এখানে যে তারা যুদ্ধ করবে, যুদ্ধ কেন করবে? কতলুনা শব্দ কোরআনে যখন এসেছে, যেমন সূরা তাওবার 29 নম্বর আয়াতেও, প্রতিপক্ষ যখন যুদ্ধের জন্য অগ্রসর হবে তখন উম্মতের মধ্যে একটা দল সর্বদাই থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোথায় থাকবে? নির্দিষ্ট দল না এটা, মানে এরকম জামাত অটোমেটিক চলে যায়। মুসলিমদের বিরুদ্ধে কেউ যদি মানে যুদ্ধে লিপ্ত হয়ে যায়, মুসলিম উম্মত থেকে অটোমেটিকই একটা জামাত তারা খাড়া হয়ে যাবে তাদের সঙ্গে যুদ্ধ করার জন্য। এটা ইমাম মুসলিম সরাতে তিনি এটা করেছেন যে তার আগে থেকে যে একটা দল গঠন করে থাকবে যে আমাদের কাজ শুধু মানে যুদ্ধ করা, যেমন হিন্দুদের মধ্যে আছে যে ক্ষত্রিয় সমাজ, যে ক্ষত্রিয় সমাজ তাদের কাজ হচ্ছে যুদ্ধ করা, মানে এরকম সর্বদা না। অটোমেটিক সেই সিচুয়েশনে যদি শত্রুপক্ষ যদি যুদ্ধের জন্য হুমকি দেয়, মুসলিম উম্মাহ থেকেও আলহামদুলিল্লাহ এরকম নেতৃত্ব দিয়ে তাদের সঙ্গে যুদ্ধ করার জন্য যথেষ্ট হবে।
হুম।
এটা কখনো বিচ্ছিন্ন হবে না যে মুসলিমের ছয়জন মার খাবে, এমন কিছু না।
জি। জি, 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 মানে কোন গ্রুপ বা কোন এই টাইপের জিনিস হওয়ার দরকার নেই। এই নাহলে এই ধরনের হাদিসে ব্যাখ্যা করলে কেউ কোনো গ্রুপ বলে আমরা হচ্ছে একমাত্র জেহাদকারী বা এই ধরনের বলে তখন ইসলামের উল্টো পাল্টা করে একটা ছাড় পেয়ে যাবে, একটা সেখানে একটা ওপেন।
এরকম হাদিস অনেক আছে যে আমার উম্মতের 100 বছর পর পর একজন জ্ঞানী আসবে যে সংস্কার করবে, এটা আল্লাহ পাঠিয়ে দিবে। এই জন্য মানে আপনাকে গ্রুপ খুলে একটা ই করতে হবে যে না এই মুজাদ্দিদকে তৈরি করতে হবে, এমন না, আল্লাহর পক্ষ থেকে চলে আসবে। আমি হাদিসটা নিয়ে আসি, হাদিসটা নিয়ে এসে আমি 2192, হ্যাঁ হ্যাঁ এসেছে।
জি, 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 এইটাই। আচ্ছা বেশ।
সুনান তিরমিজিতে এই অংশটুক অতিরিক্ত এসছে, এই অংশটুক ইজা ফাসাদ শাম ফালা খায়রা ফিকুম, এই অংশটুক হাদিসের এই অংশটুক বিভিন্ন টেক্সটে বিভিন্ন রকম এসেছে, ঠিক আছে। লা তাজালু তাইফাতুন মিন উম্মতি মানসুরিন লা ইয়াযুরুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমুস সাআত। আমার এই উম্মতের মধ্যে, এখানে বাংলা অনুবাদ সরাসরি দেখি আমরা কি বলছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন সিরিয়াবাসীরা খারাপ হয়ে যাবে তখন তোমাদের আর কোনো কল্যাণ থাকবে না, তবে আমার উম্মতের মধ্যে একটি দল সকল সময় সাহায্য, মানে সকল সময় একটা তাইফে মানসুরা মানে সাহায্য প্রাপ্তি দল থাকবে। যেসব লোকেরা তাদের অপমানিত করতে চায় কিয়ামত পর্যন্ত তাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না। আসে মুসলিম আসে লা তাজালু তাইফাতুন যাহিরিন আলাল হক, এই শব্দ এসছে।
হুম।
আর কিছু কিছু রেয়াতে যে কতেলিনা আছে, যে তাদের একটা বৈশিষ্ট্য যে তারা যখন যুদ্ধক্ষেত্র যখন লাগবে সে সময় তারা যুদ্ধের জন্য অগ্রগামী হবে। তবে এটার সঙ্গে তো মানে সর্বদা একটা দল থাকবে তাদের বৈশিষ্ট্য কমপক্ষে 13খানা রেওয়ায়াত আসছে এরকম টেক্সচুয়াল 13খানা, আর 13 জায়গাতে 13 রকমের তাদের সিফাত বর্ণনা করা হয়েছে।
হুম।
তো হ্যাঁ, যখনই মুসলিম উম্মার সঙ্গে যখনই কেউ যুদ্ধ বিগ্রহ করতে আসে তখন তো উম্মাহ থেকে একজন তো দাঁড়িয়ে যায়, তাই না?
হ্যাঁ, এটা তো অনেকে ব্যাখ্যা করে এই যে আমাদের যে সিরিয়া এবং প্যালেস্তাইনের দিকে অনেকে ইঙ্গিত করে আর কি বেসিক্যালি। তো এর মধ্যে কারা ওর মধ্যেও যুক্ত আছে, আর মুসলিমদের উপরে তো অনেক সময় ধরে অনেক ধরনের ফোর্স এসে লড়াই করতে থাকে। মঙ্গল আক্রমণ হয়েছিল, চেঙ্গিস খান আক্রমণ করেছিল, কলোনিয়াল পিরিয়ডে অনেক আক্রমণ হয়েছে। তো সেখানে তো মুসলিমরা লড়াই করেছে। এবার কোন দল কোথায় হবে এটা নেসেসারিলি নিয়ে যে এই যে সন্ত্রাসবাদের যে ঘটনাগুলো ঘটলো এটা তো রিসেন্টলি, তাই না? তার আগে থেকে তো 1400 বছর আগে তো কেউ না কেউ লড়াই করেছে, তাই না? তারা কি সন্ত্রাসী ছিল? সন্ত্রাসী ছিল না। প্রতিষ্ঠিত মুসলিম আর্মি বা ধরুন যে মুসলিমরা নিজেদের প্রোটেক্ট করার চেষ্টা করেছে, তাই না, নিজের দায়িত্বে। তো এরা এই সন্ত্রাসীদেরকে আপনি কোনোভাবে এই দলে ফেলতে পারবেন না আর কি বেসিক্যালি, যারা ইসলামের নামে সন্ত্রাস করে। হ্যাঁ,
জি ভাইয়া, বুঝতে পারছি।
আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যুদ্ধের যে বেসিক নিয়ম আছে, ইসলাম যে আমাদের জন্য জিহাদের নীতিমালা তৈরি রাখছে, ওই গণ্ডির ভিতরে থেকে যদি যার উপরে জিহাদ করা আবশ্যক সে যদি জিহাদ ছেড়ে দেয়, তখন কিন্তু সে সব সময় অপমানিত হয়, এবং যে ওই ক্যাটাগরির মধ্যে পড়ে এবং সে যদি জিহাদ করে, আল্লাহর পক্ষ থেকে তার উপরে কিন্তু গায়েবী সাহায্য এবং নুসরত আসে। এই জন্য আমরা চেষ্টা করব যে যদি কেউ ব্যক্তি যার অন্ততপক্ষে যারা যুদ্ধ জিহাদ করতেছে তাদের পাশে না দাঁড়া, আমি যদি জিহাদ না করতে পারলেও তাদের পাশে যে কোনো ভাবে সহযোগিতা করা আমাদের কর্তব্য আর কি। আচ্ছা,
অবশ্যই সেটা বৈধ হতে হবে এবং ইসলামিকলি বৈধ হতে হবে, অবৈধ জিনিস হবে না, যেমন নিরীহভাবে মানুষ হত্যা অন্যায়ভাবে, তাই না?
এটা তো আগে বলে দিলাম, অবৈধভাবে কোনো জিনিসই তো বলা যাবে না, অপব্যাখ্যা করা যাবে না, ফাসাদ সৃষ্টি করা যাবে না, এটা প্রথমেই বললাম।
এখানে জি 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 জি, একদম একদম। তো এটা হলো মূল ব্যাপার। তো ঠিক আছে, প্রিক্সিল ভাই উত্তর পেয়ে গেছেন।
জি ভাইয়া, thank you so much.